আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এখানে কিন্তু গত তেইশ মে দুই হাজার পঁচিশ তারিখ এমসিকিউ পরীক্ষা হয়, চার ক্যাটাগরি পদের, তার কিন্তু ফলাফল প্রকাশ করে দিয়েছে। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের নিয়ে আমরা আলোচনা করব, দেখব যে কোন পদে কতজন পরীক্ষার্থী লিখিত পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন। যেহেতু এটা প্রথমত এমসিকিউ হয়েছে, পরবর্তী ধাপ লিখিত পরীক্ষা হবে একত্রিশ তারিখ। সেই একত্রিশ তারিখ লিখিত পরীক্ষা যেহেতু হবে, সেই ক্ষেত্রে পরীক্ষায় কি কি কাগজপত্র নিয়ে যাবেন, দিক নির্দেশনা সহ সকল বিষয়ে আমরা আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখানে দেখতে পাচ্ছেন যে হিসাব রক্ষক, কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এই যে চার ক্যাটাগরি পদে একটু দেখতে পাচ্ছেন, এটার কিন্তু ফলাফল প্রকাশ করে দিয়েছে, এমসিকিউ পরীক্ষা হয়েছে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি তাদের ওয়েবসাইট, ওয়েবসাইটে কিন্তু তারা নোটিশ বোর্ডে কিন্তু দিয়ে দিয়েছে সবকিছু। এখানে দেখতে পাচ্ছি যারা এত যারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে তেরোতম গ্রেড, ষোলোতম গ্রেড, এগারোতম গ্রেডের যে পরীক্ষা হয়েছে গত তেইশ মে দুই হাজার পঁচিশ তারিখ ঢাকা মহানগরের বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানে তারা ফলাফল প্রকাশ করে দিয়েছে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি হিসাব রক্ষক পদ রয়েছে এগারোতম গ্রেডের এমসিকিউ পরীক্ষা যারা পাশ করেছেন, এই যে স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমি একটু জুম করে দেই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোট যারা এমসিকিউ পরীক্ষায় পাশ করছেন দুইশো উনত্রিশ জন। এই দুইশো উনত্রিশ জনে কিন্তু লিখিত পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন বা লিখিত পরীক্ষা আপনারা দিতে পারবেন আগামী একত্রিশ তারিখ। তার আগে বলে দেয়, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তারপর আমরা চলে যাই কোন পদে, তারপর হচ্ছে কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেড। এখানে এমসিকিউ পরীক্ষার যে রোল নাম্বারগুলো আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। যারা পাশ করছেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন কে পাশ করছেন এবং কার পরীক্ষা কেমন হলো, পাশ করতে পারলেন না কেন, সকল বিষয় কমেন্টস করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোট পরীক্ষার্থী রয়েছে একশো চুয়াত্তর জন পাশ করছেন। এই একশো চুয়াত্তর জন পরীক্ষার্থী লিখিত পরীক্ষা আগামী একত্রিশ তারিখ আপনাদের দিবেন পরীক্ষা। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, আপনারা দেখতে পাচ্ছেন এমসিকিউ পরীক্ষার ফলাফল এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু তার রোল নাম্বারগুলো দেওয়া রয়েছে। আপনারা যদি নিজেরা রোল নাম্বারগুলো দেখতে চান, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ওয়েবসাইটে সুন্দরভাবে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার্থী সংখ্যা হলো লিখিত পরীক্ষা দিতে পারবে তিনশো বিশ জন। তার আগে বলে দেই, এই যে লিখিত পরীক্ষার জন্য একটা পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, WhatsApp number, Bangla link WhatsApp number, এখানে মেসেজ করে আপনারা কিন্তু এই যে এই পদেরগুলো লিখিত পরীক্ষার সাজেশনগুলো আপনারা অবশ্যই নিতে পারবেন যাদের প্রয়োজন আছে। এখানে কি বলছে, নৈর্ব্যক্তিক এমসিকিউ পরীক্ষা যারা পাশ করেছেন লিখিত পরীক্ষা আগামী একত্রিশ মে শনিবার সকাল দশটা থেকে এগারোটা তিরিশ দেড় ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে বলছে যে সরকারি এখানে কোথায় কোথায় পরীক্ষা হবে? সরকারি সরকারি বাংলা কলেজ মিরপুর মিরপুর ঢাকা অনুষ্ঠিত হবে। সরকারি বাংলা কলেজ মিরপুর ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। নৈর্ব্যক্তিক এমসিকিউ পরীক্ষার জন্য ব্যবহৃত প্রবেশপত্র রঙিন কপি পরবর্তী সকল পরীক্ষার জন্য প্রযোজ্য হবে। তার মানে এখন লিখিত পরীক্ষা দেবেন, কম্পিউটার টেস্ট, তারপর যেটা বলবো যে চূড়ান্ত ভাইবা বা মৌখিক পরীক্ষা, সেখানে কিন্তু এডমিট কার্ডটা প্রয়োজন হবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষার দিন পরীক্ষার কেন্দ্রে সকল প্রার্থীদের অবশ্যই সকাল আটটা তিরিশ থেকে নয়টা তিরিশের পূর্ব ঘটিকার পূর্বে প্রবেশপত্র হাতে নিয়ে কিন্তু ঢুকতে হবে। আশা করি পরীক্ষার হলে যেতে হবে। আশা করি আপনারা বিস্তারিত বিষয় জানছেন। যাদের লিখিত পরীক্ষার সাজেশন প্রয়োজন অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।